এটা ভালোই লাগছে। এই ডালাগুলো কমন, বাট এই যে এখানে আনকমন ডালা পাওয়া যায় ভালোই। আর এছাড়া ওই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে ডালার কালেকশন দেখেন সব। ভাই এগুলো কি সব অর্ডারের?
না, রেডিমেড, এটা অর্ডারের।
রেডিমেড আছে। এইটা মনে অর্ডারের নাকি? এটা অর্ডারের। এই টাইপের আনকমন জিনিসগুলো মানে একদম সব একই কালার সেট। আমি অর্ডার দিলাম, কয়দিনের মধ্যে পাবো?
হ্যাঁ সেট। এটা আমাদেরকে এক সপ্তাহ সময় দিলে একটু ভালো হয়, আরো চিপ রেটেও করা যায়।
এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ দিলে ভালো।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে কম বাজেটে রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি সার্ভিস দিয়ে যাচ্ছি আমরা। পেজের ফলোয়ারদের জন্য বিশেষ অফারে বুকিং চলছে, সো দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। Nadim Ahmed Shad photography.
সময় দিলে তার কাজগুলো একটু ভালো হয়।
আর সময় দিলে আবার কাজও ভালো হয়, বুঝতে পেরেছি, অনেক কিছু ডিপেন্ড করে। আপনাদের এখানে দেখতে পাচ্ছি এই যে ইয়েগুলো অনেক কালেকশন চলে আসছে, এদিকে অনেক কিছু আছে প্রচুর, মানে একটা দোকানে আসলে সবকিছু পাওয়া যায়। আজকে আমরা মাছের একটা ডালা নিতে আসছি এবং এই যে এই ডালাটা দেখে আমার খুব ভালো লাগছে। এই যে সেম ভাবে আমাকে বানাই দেওয়া হচ্ছে, এখানে আঠা লাগাই দিয়ে ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে ভাইরা। আচ্ছা ভালোই। একটা প্রাইস নিয়ে আমরা আইডিয়া দিব, একটা ডিটেলসে ভিডিও বানাবো ভিউয়ার্স। একটু দেখতে পাচ্ছেন এদিকে অনেক কিছু পাওয়া যায়, এখানে শেরওয়ানি ভাড়া পাওয়া যায়, তারপর পাগড়ি ভাড়া পাওয়া যায়, এবং পাশাপাশি আপনারা বিয়ের গাড়ি সাজায় দেন, আমরা এখান থেকে নিয়ে গেছি। সো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, মদিনা জরি হাউস, জরিপট্টি, রাজশাহী, সাহেব বাজার। ধন্যবাদ।
ওই বোর্ডটা নাও তো।